হযরত জিব্রাইলের মাধ্যমে আল্লাহর নবী আল্লাহ তাআলার ছাত্র ছিলেন। পৃথিবীর কোন মানুষের ছাত্র আল্লাহর নবী ছিলেন না। কারণ আল্লাহ তাআলা পিয়ারা নবীকে পাঠিয়েছেন পৃথিবীবাসীর শিক্ষক হিসেবে। ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আল্লাহর নবী নিজে বলেছেন আমি শিক্ষক হিসেবে পৃথিবীতে প্রেরিত হয়েছি। একজন শিক্ষক হিসেবে আল্লাহর নবী পৃথিবীর সেরা শিক্ষক ছিলেন, সমস্ত শিক্ষকদের আদর্শ। আজ আমরা শিক্ষকরা টাকার কাছে বিক্রি হয়ে যাই, প্রভাব প্রতিপত্তির কাছে বিক্রি হয়ে যাই, যার ফলশ্রুতিতে সুশিক্ষা দিতে পারি না অনেক ক্ষেত্রে। একজন বাবা হিসেবে আল্লাহর নবী পৃথিবীর সেরা ছিলেন, একজন সন্তান হিসেবে পৃথিবীর সেরা সন্তান ছিলেন, স্বামী হিসেবে পৃথিবীর সেরা স্বামী ছিলেন। আপনি কোন দিকে চান? একজন রাষ্ট্রনায়ক হিসেবে আল্লাহর নবীর চেয়ে সেরা রাষ্ট্রনায়ক আজ পর্যন্ত পৃথিবীতে আগমন করে নাই। একজন সেনাপতি হিসেবে শ্রেষ্ঠ সেনাপতি, বিচারপতি হিসেবে শ্রেষ্ঠ বিচারপতি। পিয়ারে হাজিরিন, আজকের প্রধানমন্ত্রীরা, প্রেসিডেন্টরা, বিচারপতিরা, রাষ্ট্রপতিরা নিজেদেরকে সেরা মনে করে, অথচ বহু অপকর্ম জন্ম দিয়ে রাষ্ট্র ছেড়ে ফেসিবাদী আচরণের কারণে তাদেরকে পালাইতে হয়, অথচ নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করে। আল্লাহর নবীর জীবন থেকে তারা আদর্শ নিতে রাজি না, এমন ভয়ঙ্কর মানুষ তারা। দীপ্ত কণ্ঠেই আমরা বলতে চাই, কোরআনের সূরা আহজাবের 21 নম্বর আয়াতের উপর আস্থা রেখে, তুমি যে অঙ্গনেই থাকো, যদি সারা হতে চাও, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিখে নাও। আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেন সাহাবীদের জামাত পৃথিবীর সেরা জামাতে পরিণত হয়েছে।
প্রত্যেক সাহাবী পরবর্তী যুগের মানুষের জন্য আদর্শ মডেল হিসেবে নিজেকে পেশ করতে পেরেছে। যারা আইয়ামে জাহিলিয়াতে আদর্শবান ছিলেন না, অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিলেন, অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিলেন। এই জন্য কবি বলছেন, দুরফিশানি ने तेरे कतरों को दरिया कर दिया, दिल का रोशन कर दिया, आँखों को बीना कर दिया। खुद न थे जो राह पर गैरों के हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে যারা অন্ধ ছিল তারা চক্ষুষ্মান হয়ে যায়, যারা নিজেরাই মুর্দা ছিল তারা শুধু জিন্দাই হয়নি, এমন ডাক্তারে পরিণত হয়ে যায়। অপরাপর মুর্দাদেরকেও জিন্দা করে ফেলে, চিকিৎসা করে জিন্দা করে ফেলে, এমন উপযুক্ত পরিণত মানুষে, পরিপূর্ণ মানুষে পরিণত হয়। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়ামে জাহিলিয়ায় তার তরবারি তৎকালীন কাফির বেঈমানদের পক্ষেই কথা বলতো। হযরত ওমর ইবনে খাত্তাব যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, পাল্টে যায় চিত্র, তার তরবারি তখন ইসলামের পক্ষেই কথা বলতে শুরু করে। যুবক ওমর ইবনে খাত্তাব, 30 বছরের ওমর ইবনে খাত্তাব, আইয়ামে জাহিলিয়ায় তার যেই জীবন ব্যবস্থা ছিল, আল্লাহর নবীর সংস্পর্শে এসে এমন ভাবে পাল্টে যায়। ওমর ইবনে খাত্তাব পৃথিবীর সেরা মানুষদের অন্তর্ভুক্তই শুধু হন নাই, সেরা শাসকদের অন্তর্ভুক্ত হয়ে দ্বিতীয় খলিফাতুল মুসলিমিন হিসেবে আজও ইতিহাসে দেদীপ্যমান। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি তার মাসনাবিতে রুমিতে বলছেন, ইকে মিবিনি খিলাফ আদমন্দ নিস্তনদ আদম খিলাফ আদমন্দ আদমি রা আদমিয়ত লাজমাস উদরা গর্বো নবাশদ হাই জমাস্ত গর্ব সুরত আদমি ইনসাব দে আহমদ আবু জহল হম এক সা শুদে আহমদ আবু জাহল হাম একসা শুদে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিয়ারা নবীর সংস্পর্শে এসে এমন মানুষে পরিণত হয়েছেন, যার ফলশ্রুতিতে পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে নিয়ে গর্ব করতেন। আল্লামা রুমি বলতেছেন, মানুষ জন্মগত মানুষ হয়, আবার গুণগত মানুষ হয়। ওমর ইবনে খাত্তাব ছিলেন গুণগত মানুষ। আল্লাহর নবীর সংস্পর্শে এসে এই যুবক পৃথিবীর সেরা যুবক হয়। অপরদিকে আবু জাহাল, তার নামও ছিল ওমর। ওমর ইবনে খাত্তাব, তার নামও ওমর। আরবের দুইটি ওমর অত্যন্ত শক্তিশালী ছিল। এক ওমর পেয়ারা নবীর সংস্পর্শে এসে এত চমৎকার আদর্শ পৃথিবীতে ছড়িয়ে দেয়, আজও ইতিহাসে দেদীপ্যমান। আরেক ওমর, ওমর ইবনে হিশাম তথা আবুল হাকাম তথা আবু জাহাল, এমন দৃষ্টান্ত স্থাপন করা অন্যায়ের পক্ষে বদরের যুদ্ধে নিহত হয়, জাহান্নামের গহ্বরে পতিত হয়। আজ মানুষ তাকে ঘৃণা ভরে স্মরণ করে। ও যুব সমাজ, আমরা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুবক জীবনটাকে অনুসরণ করে আমাদের জীবনকে দামি বানাবো। আমাদের জীবনকে কখনো আবু জেহেলের মতো নর্দমায় ফেলবো না, বরং আমাদের জীবনকে আমরা ওমর ইবনে খাত্তাবের মতো ইতিহাসের সেরা আসনে সমাসীন করব। বলে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বি, আল্লাহর নবী, প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে একদিন বললেন, যে কথা বলছিলাম, খোদ আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবক সাহাবীদের প্রশংসা করে কোরআনুল কারীমে বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআ সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। খোদ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করলেন। পিয়ারে হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে কেমন ছিলেন ইতিহাস মোটামুটি আমরা জানি। আমি সংক্ষেপে কয়েকটা পয়েন্ট বলেই সমাপ্তি টানব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 20 বছর, আল্লাহর নবী দেখলেন আরবে যুদ্ধ বিগ্রহ, মারামারি, সন্ত্রাসী কাজ, জোর যার মুল্লুক তার, জেনা, ব্যভিচার, মদ্যপান, মাদক এর সয়লাভ, জুয়া, সুদ, দুর্নীতিতে পুরো আরব ভরপুর। এভাবে আইয়ামে জাহিলিয়ায় অন্যায়ের এক ত্রাসের রাজত্ব কায়েম হয়। আল্লাহর নবীর বয়স 20 বছর। পিয়ারা নবী ভাবতেছিলেন কি করে এদেরকে অন্যায় থেকে ফেরানো যায়। এমন সময় তিনি দেখলেন মক্কার এক প্রতাপশালী ব্যক্তি বহিরাগত এক ব্যক্তির মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যায় এবং বিশাল টাকার দাবি করে। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই বাবা চিৎকার করে মক্কার রাস্তায় রাস্তায় বলতেছে, আমাকে সাহায্য করো, আমার কন্যাকে উদ্ধার করে দাও। আল্লাহর নবী অন্যায়কে প্রতিরোধ করার জন্য প্রতিজ্ঞা করলেন। তার চাচা আব্দুল্লাহ ইবনে জুদআন এর ঘরে আরো যুবকদেরকে একাত্রিত করলেন, মক্কার অন্যান্য যুবকদেরকে একাত্রিত করলেন। একাত্রিত করে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক যুবকে একে অপরের হাতের উপর হাত রেখে বাইআত করলো। সমাজ গঠনের বাইআত, অন্যায়কে প্রতিরোধের বাইআত। আল্লাহর নবী নিজেই বলছেন, তাহালাফু আন তুরাদ্দাল ফুদুল আলা আহলিহা ওয়া আল্লা ইয়াউদ্দা যালিমুন মাজলুমা। আল্লাহর নবী বলছেন, প্রত্যেক যুবক প্রতিজ্ঞা করলো যে মাজলুম ব্যক্তির অধিকারকে আমরা ফিরিয়ে না দেওয়া পর্যন্ত থামব না, জালেমের জুলুমকে প্রতিরোধ না করা পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। সকল ব্যক্তির জান মাল ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত আমরা আমাদের কর্মকাণ্ড বন্ধ করব না।
পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال النبي صلى الله عليه وسلم لقد شهدت مع عمومتي حلفا في دار عبد الله بن جدعان। আমার চাচা আব্দুল্লাহ ইবনে জুদআনের বাড়িতে আমরা যুবকরা এভাবে এই প্রতিজ্ঞায় ঐক্যবদ্ধ হয়েছি। এরপর কি হলো? এই যুব সংঘ, এই যুবকরা আরবে যেটা কল্পনাও করতে পারে নাই, পিয়ারা নবীর 20 বছর বয়সের সেই ব্যগ্র গর্জনার হুঙ্কারে যুবকরা ঐক্যবদ্ধ হয়ে যখন ওই জালেম ব্যক্তির বাড়িতে গিয়ে হানা দিল, শান্তভাবেই বলল, এখন থেকে কোনো অন্যায় অপরাধ এই মক্কার অলিতে গলিতে হবে না, জুলুম হবে না। তুমি যেই কন্যাকে বন্দী করেছ বাবার কাছে তার কন্যাকে ফেরত দাও, অন্যথায় আমরা এই যুব সমাজ তোমার অন্যায়ের প্রতিবাদ করার জন্য যা যা করা লাগে তাই করব। যখন ওই জালেম দেখল যুব সমাজ সংঘবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, এদের বিরুদ্ধে গিয়ে কিছুই করা যাবে না। এই প্রত্যেক যুবকের পিছনে এক একটি পরিবার আছে, এক একটি গোত্র আছে, এদের মোকাবেলায় নামলে পুরো গোত্র, পুরো পরিবার, পুরো বংশ নেমে আসবে। বাধ্য হয়ে ওই জালেম কিডন্যাপ করে ওই কন্যাকে বাবার কাছে ফেরত দেয়। যেই সম্পত্তি কেড়ে নিয়েছিল ওই ব্যক্তিকে, মাজলুমকে সেই সম্পত্তিও ফেরত দেয়। এভাবে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 20 বছর বয়সের যুবক হিসেবে যেই ভূমিকা রেখেছে, একটি যুব সংঘ, একটি সংগঠন হিলফুল ফুজুল, এই সংগঠনের মাধ্যমে গোটা এলাকার অন্যায় অপরাধকে দমন করার জন্য যুবকদেরকে ঐক্যবদ্ধ করেছেন, ভালো যুবকদেরকে ঐক্যবদ্ধ করে ভালো ভূমিকা রেখেছেন। আজকের যুবকদের উদ্যোগে এই মাহফিল থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো অত্র এলাকার সমস্ত যুব সমাজকে, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 20 বছর বয়সের সেই কর্মসূচি, সেই ভূমিকা, সেই কর্মকাণ্ডকে আমরা যুবকরাও আমাদের কর্মকাণ্ড, আমাদের কর্মসূচি বানাবো বলে ইনশাআল্লাহ। আমরা যারা বাবা আছি, আমরা কি আমাদের যুবক সন্তানদেরকে ইসলামের এই ভালো কাজ করতে বাধা দেব? না। তারা যদি সমাজ সেবামূলক যুব সংঘ করতে চায়, আমরা রাজনীতিবিদরা যুবকদেরকে উদ্বুদ্ধ করব, পরিবার সমাজ তাদেরকে উদ্বুদ্ধ করব, বাবা মা তাদেরকে উদ্বুদ্ধ করব যেন ন্যায়ের পথে থাকতে পারে। ঐক্যবদ্ধভাবে যুবকরা মসজিদে যাবে, নামাজ পড়বে। ঐক্যবদ্ধভাবে যুবকরা দাওয়াত ও তাবলীগে যাবে, মানুষকে দ্বীনের পথে আনবে। ঐক্যবদ্ধভাবে যুবকরা কোরআন ইসলামী শিক্ষা শিখবে, তারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হবে। ঐক্যবদ্ধভাবে যুবকরা সমাজ থেকে যাবতীয় মাদক, অশ্লীলতা, বেহায়াপনাকে মূলোৎপাটন করবে, সমাজ পবিত্র হবে। ঐক্যবদ্ধভাবে যুব সমাজ নারীদের নিরাপত্তা নিশ্চিত করবে। আমাদের কন্যারা, ছাত্রীরা রাস্তাঘাটে, সমাজে কোথাও আর ইভটিজিং এর শিকার হবে না, হেনস্থার শিকার হবে না। আমার যুবকদেরকে আমি প্রস্তুত করব, এই কর্মসূচি আমি নিয়ে নেই। আমার যুবকদেরকে নবী মুহাম্মাদের মতো আমি তৈরি করব, এই প্রতিজ্ঞা আমি করি। ইনশাআল্লাহ সমাজে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, অন্যায় অপরাধ হবে না ইনশাআল্লাহ। এই যুবক যদি রাজনীতিতে ঢুকে, সেখানেও অন্যায় হবে না, বরং সংশোধন হবে। এই যুবক যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী হয়, এই যুবকের মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক সুফল ভোগ করবে। যেমনি করে আল্লাহ নবীর সংস্পর্শে এসে ওমর ইবনে খাত্তাবের দ্বারা শুধু মদিনা মক্কা নয়, অর্ধ পৃথিবীর সুফল ভোগ করতে পেরেছে, ঠিক কিনা বলেন? পেয়ারে হাজিরিন, আল্লাহর নবীর সংস্পর্শে এসে প্রত্যেক যুবক সাহাবী এমন ছিলেন। আমি ছোট্ট একটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করি। হযরত ওমর ইবনে খাত্তাব যখন খলিফাতুল মুসলিমিন, তার সময়ে একজন গভর্নরের কথা, তিনি সিরিয়ার গভর্নর ছিলেন। সিরিয়া বলতে তৎকালীন যুগের ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, জর্দান, সিরিয়া, এই বিশাল ভূখণ্ডের গভর্নর ছিলেন হযরত সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইবনে খাত্তাবের কাছে রাষ্ট্রের কিছু দুষ্ট লোক আছে না, কিছু দুষ্ট লোক থাকে যে ব্যক্তি ভালো চালাইতেছে, অত্যন্ত আমলদার, আখলাকওয়ালা, ইনসাফগার, অন্যায় অপরাধ করতে পারে না এই ইনসাফগার শাসকের কারণে। তো ওমর ইবনে খাত্তাবের কাছে নালিশ করলো গভর্নরের বিরুদ্ধে যে আয় আমিরুল মুমিনিন, এই ব্যক্তি এই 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 অপরাধ করে।
ওমর ইবনে খাত্তাব তো তেমন ব্যক্তি ছিলেন, কোন অন্যায় কখনোই প্রশ্রয় দিতেন না। গভর্নর সাঈদ ইবনে আমেরকে ডাকলেন মদিনায়, রাজধানীতে ডাকলেন, আসো তোমার অভিযোগের জবাব দিয়ে যাও। ইতিহাস খুলে দেখুন, স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছে একজন যুবক শাসক, একজন আল্লাহর নবীর হাতে গড়া যুবক সাহাবী, তিনি যখন অভিযোগের জবাব দিতে মদিনায় রওনা হন, তার হাতে একটা লাঠি ছিল, লাঠির মাথায় একটা পুটুলি ছিল, গাঁটটি ছোট্ট, ওটাতে শুকনা রুটি ছিল, একটু পানি ছিল, গায়ে তালি দেওয়া ছিঁড়া জামা ছিল, জুব্বা, ছিঁড়া একটা জুব্বা ছিল তালি দেয়া। তার কোনো পুলিশ বাহিনী নাই নিরাপত্তার জন্য, একা রওনা হয়েছে। আপনি চিন্তা করেন, 10টা বাংলাদেশের সমান বিশাল বড় একটি রাষ্ট্রের গভর্নর দরিদ্র অবস্থায় ওমর ইবনে খাত্তাবের রাজ দরবারে রওনা হয়েছে অভিযোগের জবাব দেওয়ার জন্য। কেমন ছিলেন তিনি? ওমর ইবনে খাত্তাব সিরিয়া রাষ্ট্রের 100 জন দরিদ্র ব্যক্তির তালিকা চাইলেন অর্থমন্ত্রীর কাছে, সিরিয়ার অর্থমন্ত্রীর কাছে। সিরিয়ার অর্থমন্ত্রী 100 জন দরিদ্র ব্যক্তির তালিকা মদিনায় পাঠালেন ওমর ইবনে খাত্তাবের কাছে। হযরত ওমর ইবনে খাত্তাব তালিকাটা হাতে নিয়ে দেখেন, 100 জন দরিদ্রের তালিকায় 1 নম্বরে রাষ্ট্রের গভর্নর সাঈদ ইবনে আমেরের নাম। আপনার কি অবাক হয় না কথাটা? রাষ্ট্রের গভর্নর শাসক, তিনি রাষ্ট্রের 100 জন দরিদ্র ব্যক্তির 1 নম্বরের তালিকা থাকে কি করে? চিন্তার বিষয়। কত বড় আমানতদার ছিলেন, নিজের জন্য কিছুই করেন নাই, সব জনগণের জন্য, রাষ্ট্রের জন্য করেছেন। ওমর ইবনে খাত্তাব এই তালিকা অনুযায়ী পাঠিয়ে দেন টাকা, হাদিয়া, সাহায্য। যখন সাঈদ ইবনে আমেরের কাছে 1000 টাকার দিরহাম পৌঁছে যায় একটা থলি, তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে চিৎকার করে ওঠেন, আমার নামটা কে পাঠালো? অর্থমন্ত্রী বললেন, আপনি তো তালিকার মধ্যে 1 নম্বরে থাকার উপযুক্ত, আমিরুল মুমিনিন চেয়েছেন, আমি তো মিথ্যা কিছু লিখি নাই মহামান্য গভর্নর, সত্যটাই লিখেছি। অর্থমন্ত্রীও ছিলেন এমন, সত্যটাই প্রকাশ করেছেন। অবশেষে ওই 1000 দিরহাম হযরত সাঈদ বিন আমের বললেন, আমার চেয়ে আরো দরিদ্র লোক আছে, তাদের মাঝে তিনি বিলিয়ে দিলেন, 1 টাকাও রাখলেন না। যা সামান্য বেতন পাইতেন এটা দিয়ে তার সংসার চলতো না।
তার ঘরে কাজের লোকও ছিল না, তার স্ত্রী কাজ করত, অসুস্থ ছিল, পারত না, নিজে কাজে সহায়তা করতেন। এবার শুনুন তার বিরুদ্ধে কি অভিযোগ করেছে দুষ্কৃতিকারীরা। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়ানো, আসামি হিসেবে সামনে দাঁড়ানো সিরিয়ার গভর্নর সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব জিজ্ঞাসা করলেন, তোমার বিরুদ্ধে অভিযোগ আছে, তুমি সকালবেলা বাড়ি থেকে দেরিতে বের হও, রাষ্ট্রীয় কাজে অফিসে তুমি একটু দেরিতে যাও কেন, জবাব দাও। সাইদ বিন আমের বললেন, আয় আমিরুল মুমিনিন, কাজের লোক রাখার মতো আমার টাকা নাই, দাস দাসী রাখার মতো কেনার মতো আমার টাকা নাই, আমার ঘরের কাজ আমার স্ত্রী করে, একা পারে না, অসুস্থ, তাই সকালবেলা আমি আমার স্ত্রীর কাজে সহায়তা করি, রান্না বান্নায় সহায়তা করি, কাজ গুছিয়ে দিয়ে আসতে আসতে দেরি হয়ে যায়, একটু দেরি হয়ে যায়, কিন্তু জনগণের হক পুরাপুরি আমি আদায় করি। আয় আমিরুল মুমিনিন। ওমর ইবনে খাত্তাব বললেন, ভাই এটা তো কোনো অভিযোগই না, তুমি তো ভালো কাজ করতেছো, ঘরেও সহায়তা করতেছো, রাষ্ট্র জনগণের সহায়তা করতেছো, তুমি তো প্রকৃত ইমানদার। দ্বিতীয় অভিযোগ, রাতের বেলা তুমি কেন সাড়া দাও না জনগণের ডাকে? রাতের বেলা কেউ ডাকতে আসলে কেন তুমি ডাকে সাড়া দাও না? তোমার নামে অভিযোগ, অভিযোগের জবাব দাও। সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আই আমিরুল মুমিনিন, আমার পুরো দিনটা জনগণের জন্য ওয়াকফ করে দিয়েছি, এক মিনিটও আমি অপচয় করি না, প্রত্যেকটা মিনিটের হক আদায় করে জনগণের সেবা করি, অফিসের যাবতীয় কাজ, রাষ্ট্রের যাবতীয় কাজ আঞ্জাম দেই। আয় আমিরুল মুমিনিন, আমার জনগণ জানে আমি সারাদিন তাদের জন্য দিয়ে দিয়েছি, আর রাতের বেলা আমি আমার আল্লাহকে দিয়েছি, আমার মালিককে দিয়েছি। সারাদিন আমি আল্লাহকে প্রাণ ভরে ডাকতে পারি না, আমি আমার আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিতে পারি না, অতিরিক্ত নফল নামাজ পড়ার টাইম পাই না, শুধু ফরজগুলো আদায় করি, সুন্নতগুলো আদায় করি। আয় আমিরুল মুমিনিন, আমার মনে চায় আমি প্রাণ ভরে মন ভরে আল্লাহকে সেজদা করি, আল্লাহকে ডাকি, এই জন্য আমার পুরো রাতটা আমি আমার মালিক আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছি। যেহেতু আমার মালিকের জন্য আমার রাতটা ওয়াকফ করে দিয়েছি, এই জন্য দুনিয়ার মানুষের ডাকে ওই সময় আমি সাড়া দেই না, আমি আগেই তাদেরকে জানিয়ে দিয়েছি। আয় আমিরুল মুমিনিন, এবার আপনি বলুন আমি এখন কি করতে পারি?
হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই, এটা তো কোনো অভিযোগ না, তুমি মালিকের কাজও করো, জনগণের কাজও করো, প্রকৃত হক আদায়কারী তুমি, এটা কোনো অভিযোগ না। 3 নম্বর অভিযোগ, মাঝে মাঝে তুমি কেন পাগল হয়ে যাও, মাঝে মাঝে তুমি কেন অপ্রকৃতিস্থ হয়ে যাও, অ্যাবনর্মাল হয়ে যাও, স্বাভাবিক কেন থাকো না? তোমার বিরুদ্ধে এই অভিযোগ আসছে, জবাব দাও। সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আই আমিরুল মুমিনিন, আমার প্রিয় ভাই একজন সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে নির্যাতন করা হয়েছে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত অঙ্গারে রেখে তার পাঁজরের যাবতীয় চর্বি গলিয়ে গলিয়ে শুধু হাড্ডিগুলো দেখা যায়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে, কাফেররা আমার ভাইকে যেভাবে নির্যাতন করে হত্যা করেছে, যখন ওই কথা আমার মনে পড়ে যায়, আয় আমিরুল মুমিনিন, আমি সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না, এই জন্য মাঝে মাঝে অস্বাভাবিক হয়ে যায়। ওমর ইবনে খাত্তাব বলেন, না না ভাই, এটাও কোনো অভিযোগ না। হযরত ওমর ইবনে খাত্তাব তাকে কোলাকুলি করে আবার সিরিয়ায় পাঠিয়ে দেয়। আল্লাহু আকবার। আমরা এমন যুবক দেখতে চাই, সাঈদ বিন আমরের মতো যুবক। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।
সম্মানিত উপস্থিতি, সাউন্ড বাড়াও। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাকে ঘিরে এত।